যারা ব্যাকগ্রাউন্ড নয়েজ নিয়ে টেনশন আছেন তারা এই ভিডিওটি দেখবেন। আমার পিছনে কিন্তু বেগু চলতেছে, সেটার ব্যাকগ্রাউন্ড নয়েজ কিন্তু শোনা যাচ্ছে না।
ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করার জন্য একটি অ্যাপ্লিকেশন লাগবে, সেটা প্লে স্টোরে পেয়ে যাবেন। সার্চ বক্সে লিখবেন ভিডিও টু অডিও। আপনার ভিডিওটা আগে অডিও করে নিতে হবে। অ্যাপসটি আগে ইনস্টল করে নেবেন, আমারটা ইনস্টল করা আছে, আপনারাও করে নেবেন। জাস্ট ওপেন করার পর আপনার ভিডিওটি অডিও করে নেবেন। ভিডিও টু অডিওতে ক্লিক করে দিবেন, তারপর আপনার ভিডিওটা চলে আসবে, এটাকে অডিও করে নেবেন। অডিও করা হয়ে গেলে এটার নাম চেঞ্জ করে আপনি অন্য কিছু দিয়ে সেভ করে নিতে পারেন, যাতে আপনি তাড়াতাড়ি খুঁজে পান। আপনি নাম কমিয়ে এটা সেভ করে নিতে পারেন, আমিও নাম কমিয়ে সেভ করে নিলাম, তাতে তাড়াতাড়ি খুঁজে বের করা যাবে। এখানে কাজ শেষ। এখন গুগল ক্রোমে চলে যেতে হবে। এখানে এখন কাজ করতে
সার্চে লিখবেন অ্যাডোব পোস্ট কাট।
আমিও লিখে দিচ্ছি। লেখা শেষ হলে লিঙ্কটি ওপেন হয়ে যাবে। আপনারা জাস্ট এই লিঙ্কের ওপর ক্লিক করে তার ভেতরে চলে যাবেন। চলে আসছে লিঙ্ক ওপেন। জাস্ট ফার্স্টে যে ওয়েবসাইটটি দেখতে পারবেন সেখানে ক্লিক করে দিবেন। ফার্স্ট ওয়েবসাইটে ক্লিক করে দিলাম, একটু লোডিং হবে। এই যে চুজ ফাইলে ক্লিক করার পর আপনার ভিডিওটা যে অডিও করেছেন সেটা খুঁজে বের করতে হবে, তার জন্য ফাইলে নিয়ে আসবে আপনাকে, খুঁজে বের করবেন।
এই ফাইলে ক্লিক করে দিবেন। তারপর মিউজিক লেখা, মিউজিকের ভেতরে আপনার অডিওটা আছে, সেখান থেকে খুঁজে বের করবেন।
আমিও মিউজিকের ওপর ক্লিক করে দিলাম। এই যে আমার ভিডিওটা অডিও যেটা, এই যে আমি পেয়ে গেছি অডিওটা। এবার জাস্ট এখানে পেস্ট করে দিলাম, একটু লোডিং হবে। জাস্ট এখান থেকে অডিওটা ডাউনলোড করে নেবেন, আর কোনো কাজ করতে হবে না। জাস্ট আপনি যেখানে যে এডিট করবেন সেখানে এটা লাগিয়ে দিবেন, আপনার ভিডিওর পাশে লাগিয়ে দিবেন, জাস্ট কাজ শেষ। ভালো থাকবেন, সুস্থ।
এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন অবশ্যই।